জীবনে এমন কিছু সময়গুলা পার করেছি যেই সময়গুলা আমি চাই এই সময়গুলা অন্য মানুষের লাইফে না আসুক। কারণ আপনি যখন সাকসেস হতে পারবেন না, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকবে না, তখন আপনি বুঝবেন যে দুনিয়াটা কত স্বার্থপর, এই দুনিয়ার মানুষগুলা কত স্বার্থপর। এখন আপনি যদি একটা চায়ের দোকানে যান, আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি যদি সেই জায়গায় বসে সেই দোকান থেকে এক কাপ চা না খাতে পারেন, সেই চায়ের দোকানদার আপনাকে পেছ থেকে হলো বলবে যে চুদির ভাই আমার দোকানে বসে আমার জায়গাটাকে নষ্ট করছে, ওই জায়গায় আমার অন্য মানুষ এসে বসতে পারে, এই চুদির ভাই আমাকে চা খাচ্ছে না, আমার বিজনেসটা হচ্ছে না। লাইফে তখন কিছু করতে পারবেন যখন বুঝতে পারবেন যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নাই, যেই টাকার কারণে আপনি আপনার শখটাকে পূরণ করতে পারছেন না, আপনার শখের গাড়িটাকে কিনতে পারছেন না, টাকার অভাবে আপনি আপনার ফ্রেন্ডের সাথে মিশতে পারছেন না, টাকার অভাবে আপনি আপনার মন মতো একটা রেস্টুরেন্টে বসে খাতে পারছেন না। তখন বুঝবেন, যখন বুঝবেন যে পেজ থেকে কেউ আপনাকে চুদির ভাই বলে গালি দিচ্ছে, তখন বুঝতে পারবেন যে জীবনটা কীরকম। যখন আপনি সাকসেস হতে পারবেন না, আপনার কাছে টাকা থাকবে না, তখন বুঝতে পারবেন যে আপনার চাচা, আপনার এলাকার মানুষ আপনাকে কি বলে। আপনার কাছে যখন টাকা থাকবে না, তখন আপনি ওই সমাজে বোঝা হয়ে দাঁড়াবেন, ওই সমাজের মানুষজন আপনাকে চুদির ভাই বলবে। এইসবগুলো আমি ফেস করেছি আমার লাইফে। আপনার কাছে যখন টাকা থাকবে না, আপনি আপনার শখের জিনিসগুলো পূরণ করতে পারবেন না। আপনি দেখবেন যে অনেক সময় অনেক জায়গায় অনেক ফ্রেন্ডরা মিলেমিশে অনেক আড্ডা দিচ্ছে, আপনি সেই জায়গায় যেতেও পারছেন না, তাদের সাথে মিশতেও পারছেন না। কিসের জন্য মিশতে পারছেন না? আপনার কাছে একটা আইফোন নেই, আপনার পছন্দের একটা বাইক নেই, আপনার কাছে টাকা নেই যে আপনি এক জায়গায় বসে একটা চা খাবেন, সেই পরিমাণ আপনার কাছে টাকা নেই। আপনি আপনার সেই সব ফ্রেন্ডের সাথে মিশতে পারছেন না, আপনি আপনার সেই রকম দুইটা পোশাক কিনে তাদের সাথে মিশতে পারছেন না। আপনাকে এমনভাবে পরিবর্তন হতে হবে যাতে আপনার পরিবর্তন থেকে সমাজের মানুষও অবাক হয়ে যায়। আপনাকে পরিবর্তন হতে হবে আপনার সমাজে ভালোভাবে বেঁচে থাকার জন্য। আপনাকে এমনভাবে পরিবর্তন হতে হবে যাতে আপনি সমাজে একটা কথা বললে ওই কথার বাদ দেওয়ার মতো ক্ষমতা কারণ না থাকে। সেইভাবে নিজের জীবনকে পরিবর্তন করতে হবে। সেটা আপনি বিজনেস হোক, টিচার হোক, ডক্টর হোক, ফ্রিল্যান্সিং হোক, ট্রেডিং হোক, যে কোনো কিছুর বিনিময়ে হলেও আপনার টাকা ইনকাম করতে হবে। যদি আপনি হেরে যান, আপনি তো হেরেই গেলেন। আপনার গল্প যদি শেষ হয় তাহলে তো আপনি শেষ হয়েই গেলেন। আমার জীবনে এমনও সময় এসেছে যেই সময়ে আমার চাচারাও আমার সাথে খারাপ ব্যবহার করেছে। এইরকম শুধু আমার সাথে নাই, দেখেন আপনার সাথেও হয়েছে। এই জন্য নিজেকে পরিবর্তন করেন, নিজেকে এমন জায়গায় নিয়ে যান যাতে ওই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারেন। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যাতে বন্ধু বান্ধবের সাথে ভালোভাবে মিশতে পারেন। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যাতে শখের জিনিসটা কিনতে পারেন, মন মতো ভালো একটা রেস্টুরেন্টে যেয়ে সেই জায়গায় খেতে পারেন। নিজেকে সেই জায়গায় নিয়ে যান, নিজেকে সেইভাবে পরিবর্তন করেন, নিজেকে টার্গেট রাখেন যে লাইফে কিছু একটা করতে হবে এবং সেই জায়গায় আমাকে সাকসেস হতে হবে।
যখন আমি পড়াশোনার জন্য আমি মেসে থাকি, তখন তাদের স্ট্যাটাসের সাথে আমি চলতে পারতাম না। তাদের পোশাক আশাক, খাওয়া দাওয়া, তাদের ঘোরাফেরা কোনো কিছুতেই মিশতে পারতাম না। কিসের জন্য? টাকার অভাবে। তারা আমাকে ঘৃণা করত। কিসের জন্য ঘৃণা করতো? আমার কাছে টাকা নেই, আমি তাদের সাথে মিশতে পারছি না, ঘুরতে পারছি না, তারা যেটা খাচ্ছে আমি খাতে পারছি না। এই জন্য এইসবগুলা শিক্ষা হিসাবে নেন, নিয়ে কিছু করার চেষ্টা করেন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন, নিজেকে এমনভাবে পরিবর্তন করেন জানে ওই সমাজের মানুষ আপনাকে নিয়ে গর্ব করে। এখন আপনি বলতে পারেন, ভাই আমি যা কিছু করাই ট্রাই করি আমি কিছুই করতে পারি না। ভাই, প্রতিটা মানুষের ভিতরে কিছু না কিছু গুণ আছেই, সেই গুণটা ফুটিয়ে তোলার দায়িত্ব কিন্তু আপনার। টাকা কামান, ওই চায়ের দোকানেই যান, ওই চাচাই আপনাকে নিয়ে ওই চায়ের দোকানে গল্প করে উতলা করে ফেলবে। তখন আর চায়ের দোকানে যাওয়া লাগবে না, তখন ওই চাচাই চায়ের দোকানে গল্প করে আপনার পরিবর্তনে গল্প করে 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 মুখে থুতু তুলে ফেলবে। কিন্তু আগে সেই চাচাই কিন্তু টাকার অভাবে আপনাকে চুদির ভাই বলেও বের করে দিয়েছে। আপনাকে এই রকম পরিবর্তন হতে হবে যেই পরিবর্তন আপনাকে নিয়ে যেন গর্ব করে।